আসসালামু আলাইকুম। ফুলটার নাম পটপটি। এটা মূলত বিদেশি গাছ এবং এটা পাদ্রিরা মূলত নিয়ে আসে বাংলাদেশে, চার্চের পাশে লাগাইতো। সো এটা খুবই মানে একদম উইডের মতো করেই ছড়াই যায়। ফুলটা দেখতে খুবই অসাধারণ। আমি তো দেখাই, এই যে এটা সিড, সিড একটা সিড, সিড নষ্ট হয়ে যাবে। এটা আপনার সেটাও সিড, গ্রিন পর্যায়ে আছে। এটা আপনার ব্রাউন। আচ্ছা, সো এটা আছে আপনার কড়ি, কড়ি ফুল অ্যান্ড সিড। এটা লাগানো যায় বেশ, সারা বছর মোটামুটি ফুল দেয়। দেখতে এক্সট্রাঅর্ডিনারি একটা সুন্দর নীলকণ্ঠ গাছের মতো দেখতে। অনেকে নীলকণ্ঠ অপরাজিতা ফুল গুলিয়ে ফেলেন, তো নীলকণ্ঠ অপরাজিতা এক না, বাট এই ফুলটা অনেক সুন্দর।